উপর কন্টিনিউয়াসলি ক্রমাগত ঘটে যাওয়া এই যে আক্রমণ, কখনো মোথাবাড়ি, কখনো নওদা, নওদাতে পরপর দুবার হলো এক মাসের অন্তরালে, বেলডাঙ্গা, কখনো বা দক্ষিণ চব্বিশ পরগনা, কখনো বা দক্ষিণ দিনাজপুর, প্রত্যেকটি জায়গায় এই ধরনের ঘটনা ঘটছে। তার প্রতিবাদে তার বিষয়টি আমরা আজকে NHRC জানিয়েছি এবং NHRC তার সাথে আমরা তাদের যে রোল ছিল during the post poll violence তার জন্য ধন্যবাদ জানিয়েছি। আমরা চাইছি এনআই NHRC পদক্ষেপ নিক, প্রয়োজনে রাজ্যের ডিজিপিকে ডেকে পাঠাক, ওনারা কি করবেন ওনাদের প্রেরোগেটিভ, কিন্তু এই সমস্ত পদক্ষেপ নেওয়া দরকার। বিশেষত আমরা রিকোয়েস্ট করেছি, অনুরোধ করেছি তাদের একটি টিম যেন উপদ্রুত এলাকাগুলোতে যায়, মোথাবাড়িতে যায়, কমসে কম মোথাবাড়িটা এখন হয়েছে, অন্যগুলো তাও শান্ত হয়ে গেছে। মোথাবাড়িতে রামনবমী করতে দেওয়া হবে না এই প্ল্যানিং নিয়ে পুলিশ, ওখানকার এসপি, ডিজিপির নির্দেশে, কারণ আমার কাছে খবর আছে এই মুহূর্তে এসপি ডিএম কিছু করছে না, রাজীব কুমার কলকাতা থেকে সামলাচ্ছে, পুলিশ সূত্রেই খবর আছে আমার কাছে, পুলিশেও তো আমাদের লোকজন আছে যারা বিজেপিকে পছন্দ করে, তারা বলেছে আমাদেরকে যে রাজীব কুমার কলকাতায় বসে নিয়ন্ত্রণ করছে যে মোথাবাড়িতে খগেন মুর্মু ঢুকতে পারবে কি পারবে না, সুকান্ত মজুমদার ঢুকতে কি পারবে কি পারবে না, জগন্নাথ সরকার ঢুকতে কি পারবে কি পারবে না। অথচ সেখানেও স্থানীয় বিধায়ক, কি নাম তার,
রহিম বক্সি
না স্থানীয় বিধায়ক, বিধায়িকা, বিধায়িকা তিনি ঘুরে বেড়াচ্ছেন, সামিনা ইয়াসমিন, তারটা আমি মেনেও নিলাম তর্কের খাতিরে, আবার সে মন্ত্রী, সে একশো চুয়াল্লিশ ধারা ভেঙে ঘুরে বেড়াচ্ছে, তারটা মেনে নিলাম।
না, ওই বিধায়িকা, ও তো হচ্ছে যে সাবিনা ইসমাইল, ও তো মন্ত্রী, ও আবার মন্ত্রী।
রহিম বক্সি, যার কথা খগেনদা বললেন, তিনি ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট, মালতীপুর বিধানসভার বিধায়ক, সে তার বাড়ি থেকে অত দূরে, অর্থাৎ তার জুরিসডিকশন থেকে দূরে এসে সেখানে ঘুরে বেড়াচ্ছে। সেখানে সুকান্ত মজুমদার, খগেন মুর্মু, স্থানীয় এমপি, ওই জেলার এমপি, তাকে ঢুকতে দেওয়া হচ্ছে না। এই যে হিউম্যান রাইটস ভায়োলেশন হচ্ছে বারবার বিজেপি কর্মী সমর্থক এবং তার সাথে বিশেষত হিন্দুদের উপর যে ধরনের অত্যাচার হচ্ছে, সেইটা নিয়ে আজকে আমরা NHRC কাছে এসেছিলাম। লয়ার্স ফর জাস্টিস এই ফোরামের ফোরামের ডাকে তারা আমাদেরকে ডেকেছিলেন যে আপনারা আসুন, আমাদের সাথে যান।